আপনারা প্রত্যেকেই জানেন এই মুহূর্তে গরমের ছুটি রয়েছে। তবে আর কতদিন গরমের ছুটি থাকবে বা স্কুলে কবে থেকে খুলবে সেই সমস্ত বিষয়ে সমস্ত তথ্যই কিন্তু সংশ্লিষ্ট দপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিল একত্রিশে মে পর্যন্ত ছুটি এবং দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার থেকে সমস্ত স্কুল খুলবে। আজকের এই প্রতিবেদন সমস্ত তথ্য আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করা হলো। এই বছরের শুরুতেই আপনারা সবাই জানেন প্রচণ্ড তাপপ্রবাহের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে এপ্রিল মাসের শুরু থেকেই কিন্তু ছুটির ঘোষণা হয়ে গেছিল। সেই নির্দেশে প্রাথমিক ও মাধ্যমিক স্তরগুলোতে স্কুলে ছুটি হয়ে গিয়েছিল। তবে এবার বিষয়টি হচ্ছে কবে স্কুল খুলবে তা নিয়ে ছিল দ্বিধা। তৈরি হয়েছিল বেশ কিছুদিন আগে নতুন নোটিশ, তাতেও সমস্ত কিছু স্পষ্ট হয়েছে। গত আটই মে দু হাজার পঁচিশ তারিখে ওয়েস্ট বেঙ্গল বোর্ড সেকেন্ডারি এডুকেশনের পক্ষ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে উল্লেখিত করা আছে রাজ্যের সমস্ত গভর্নমেন্ট অ্যান্ড গভর্নমেন্ট স্পন্সর স্কুলগুলি অন্তর্ভুক্ত সেসব স্কুলগুলি আছে, সংশ্লিষ্ট সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী সমস্ত স্কুলের ছুটি শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ ও স্কুল খোলার তারিখ দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার। এক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষা হয়ে গেলে যে আগামী মাসের নির্দিষ্ট তারিখে কিন্তু স্কুল খোলা হচ্ছে। তো দীর্ঘ দু মাস অপেক্ষা নয়, প্রায় এক মাসের মাথায় কিন্তু স্কুল খুলছে।
Aux mode.